এখন বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটা, কিছুক্ষণ পরেই শুক্রবার চলে আসবে। আমা আমি দুবাই থেকে বলছি। আর হচ্ছে এটা হচ্ছে আমার টেবিলে সাজানো খাবার। কিছুক্ষণ আগে মাত্র সামিন নিয়ে এসছে। আসলে আমি যখন ক্লিনিক থেকে আসছিলাম, সামিন বললো যে আম্মু একটু বাইরে থেকে খাই আজকে। তো আমার ছেলেটা আসলে দুই তিন সপ্তাহ ঠিক না, টোয়েন্টি ডেজ কারেক্ট, তো ওই জন্য এসছে কানাডা থেকে। আর আট নয় দিন পরেই সে চলে যাবে। তো আমিও একদমই ওকে সময় দিতে পারছি না। আজকে আমার ছেলে যেহেতু বললো, আমাদের আশেপাশে আমার ক্লিনিকের কাছে খুব ভালো ভালো পাকিস্তানি কাবাবের দোকান আছে, তো আমি নিয়ে আসছি এগুলো আসার সময়। আর আমার সামিন আসলে ও এমন না যে আসলে ব্যাপারটা এমন যে দেশে এত দুর্যোগ চলছে যে আমরা আমরা বাইরের খাবার এনে আবার পোস্ট করছি। ব্যাপারটা আসলে আমি এই জন্য না যে মাটা সকালে চলে যায় রাত এগারোটা সাড়ে এগারোটায় ক্লিনিক বন্ধ করে সমস্ত, অনেক সময় ইমার্জেন্সি পেশেন্ট থাকে যারা ইভেন পেও করতে পারে না, এই ধরনের পেশেন্ট আমরা হ্যান্ডেল করি। দেন আফটার অ্যাট লাস্ট আমি হাসপাতালে রেফার করতে হয়, এরকম একটা পেশেন্ট ছিল আজকে, তো দেরি হয়ে গেছে। আর ছেলের জন্য মা তো স্পেশাল কিছু গত দুই তিন দিন রান্নাই করতে পারছে না। তো আমার স্বামী যখন খেতে চাইলো আমি বললাম যে চলো আব্বু। তারপরও এত গরম এখন দুবাইতে প্রায় ফিফটি ডিগ্রি ক্রস করে যায়, সন্ধ্যার পরও এই টেম্পারেচারটা এরকমই থাকে। আর হচ্ছে তো আজকের এই খাবারটা, কাবাবটা এত ফ্রেশ, খুবই ভালো লাগছে। তবে আমাদের দেশের এখন যে অবস্থা, আমার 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 ছেলে আমাকে বলে, মা আমরা চলো দেশে যাই, আমরা একটু আমরা মানে পিপলদের সাথে আমরা একটু যোগ দিই, মানে দেশের কোনো কাজের সাথে আমরা সরাসরি যুক্ত হতে পারছি না, তো ভালো লাগছে না। আমার তখন মনে হয় আমার ছেলে ছোটোবেলা থেকেই ওয়েস্টার্নে বড় হওয়া ছেলে, কিন্তু সে দেশের জন্য যে দেশপ্রেমটা ফিল করে এবং মা ঘেমে যাচ্ছে কি না মার ঘামটা মুছিয়ে দেয়, সেভাবে বলে যে মা দেশও আমাদের মায়ের মতো, যেটা আমি তাকে ছোটোবেলা থেকে শিখিয়েছি। আমার সামিন, আমি সবসময় চেষ্টা করেছি আমার আমার মরালিটিতে ওকে বড় করতে, যে দেশপ্রেম থাকবে, দেশ হচ্ছে মা, দেশের জনগণ সবার সবার আগে তোমাকে ভালো মানুষ হতে পারবে। তো আমার মামুনি, আমার আমার সোনামণি মাশাল্লাহ, ওর দেশপ্রেম দেখে আমি অনেক অনেক মুগ্ধ। আজকেও দুই তিনবার বলেছে যে মা ইনশাল্লাহ আমরা একসাথে দেশে যে দেশের জনগণের পাশে দাঁড়াবো। তো সেটা শুনে আমার খুব ভালো লেগেছে। তবে আমার আমার ছেলে সিম্পল বাট কমপ্লিকেটেড না, কিন্তু আমার ছেলেকে যদি কেউ সিম্পল ভেবে মনে করে যে সামিন বোঝে না, এটা ঠিক না। Samin is very very talented. আমার ছেলে সবই বোঝে, বাট অন্যদের মতো সে রুড হতে পছন্দ করে না। ও পোলাইটনেস দিয়ে প্রত্যেকটা জিনিসকে ওভারকাম করতে চায়, সব কিছু জয় করতে চায়। সো অহংকার, রুডনেস আমার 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 ছেলে বোঝে, বাট ও বুঝতে দেয় না যে ও সেটা বুঝেছে। এনিওয়ে, আমি আমার ছেলেকে সব রকম মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ রহমতে সব শিক্ষাই দিচ্ছি। ও একদিন দেশের, আমাদের বাংলাদেশের অনেক বড় একজন অ্যাসেট হবে। আমার আমার সামিন বলে, মা বড় হয়ে আমি বাংলাদেশে যাব, আরও আরও যে কোনো দুর্যোগে দেশের পাশে দাঁড়াবো। সেটা আমার আসলে খুবই ভালো লাগে এই কথাগুলো। সারাক্ষণ আমার সাথে বসে বসে দেশের নিউজগুলো দেখে, আমিও দেখাই। আর আমি চাই ও দেশের মানুষকে বুঝুক, এই যে দেশের এত কষ্ট করছে, যেই মায়ের সন্তানরা হারিয়ে গেল কোল থেকে, আমার আমার মনে হয় যে রাতটা কেমন যেন ঘুম ছুটে যায়, যে প্রত্যেকটা মানুষ দেশে ঘুমাতে পারছে না, আতঙ্কে থাকে, কোন মায়ের ছেলেটা বাইরে গেল, সে ফেরত আসবে কিনা, সে আতঙ্ক। এই এই ফিলিংগুলো আমি আমার সামিনের সঙ্গে শেয়ার করি, আমার একটু রিল্যাক্স হয়, ও বোঝে আলহামদুলিল্লাহ। তো এই সময়টা দেশের মানুষের কাছে সবার মানে সবারই পাশে দাঁড়ানো উচিত আমি মনে করি। সব সব স্তরের মানুষ, সব স্তরের মানুষ রাস্তায় নেমে যারা বাচ্চারা যারা প্রোটেস্ট করছে তাদের পাশে দাঁড়ানো, এবং দেশের আমি মনে করি ওরা যেন এক্সস্টেড হয়ে না যায়, সেই জন্য যদি কোনো ফান্ড গঠন করতে হয় যে যারা আন্দোলন করছে তাদেরকে আর্থিক অনুদান দিয়ে বা তাদের খাবার দাবার অনগোয়িং, যে তারা যেন মানে অনগোয়িং ফুডগুলো খেতে পারে, নিউট্রিশন পায় এবং ডিহাইড্রেটেড না হয়, সেই দিকে আমাদের নজর দেওয়া উচিত। আমি মনে করি কোনো একটা গ্রুপ থেকে মনে হয় এ ধরনের একটা ফান্ড গঠন করে যেটা অনেস্টলি বাচ্চাদের মধ্যে বা যারা প্রোটেস্ট করছে, যারা ওই সময়টা নিড করে খাবার, স্ন্যাক্স, পানি, ওদেরকে এটা বিতরণ করা উচিত অবিলম্বে। সেজন্য একটা common number, WhatsApp number, bank account বা বিকাশ নাম্বার দিলে, ব্যাংকে এখন টাকা আমরা কেউই পাঠাই না দেশে, কারণ রেভিনিউ বন্ধ করতে হবে, এখান এখান থেকে যে রাজস্ব যায় সেটা অবশ্যই বন্ধ করতে হবে। তো আজকে আমি আমার ছেলের কথা বললাম। আমার ছেলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো লাগছে যে আমার বাবার দেশপ্রেম দেখে। আর যারা মনে করে আমার ছেলে অনেক কিছু বোঝে না, বিদেশে বড় হওয়া, বাংলাদেশে কিছু বোঝে না, ভুল করছে। আমার আমার ছেলে he is a humble, ও কাউকে অহংকার প্রকাশ করতে সে পছন্দ করে না। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।